ইসলামাবাদ, ১১ই আগস্ট। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির ভারতকে লক্ষ্য করে তীব্র হুঁশিয়ারি দিয়েছেন। তিনি স্পষ্টভাবে বলেছেন, ভারত যদি সিন্ধু নদীতে বাঁধ নির্মাণ করে, পাকিস্তানের পানি প্রবাহ বন্ধ করার চেষ্টা করে, তাহলে সেই বাঁধ মিসাইল হামলায় ধ্বংস করে দেওয়া হবে। সম্প্রতি যুক্তরাষ্ট্র সফর সেরে ফ্লোরিডার ট্যাম্পায় এক অনুষ্ঠানে মুনির বলেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ। যদি পাকিস্তানের অস্তিত্ব হুমকির মুখে পড়ে, তাহলে আমরা বিশ্বের অর্ধেক ধসিয়ে দেব, এরপর নিজেরাও ধ্বংস হব। তার এই বক্তব্যে পারমাণবিক যুদ্ধের আশঙ্কা স্পষ্ট হয়ে ওঠে। মুনির জানান, পাকিস্তান সিন্ধু নদীর উপরে ভারতের বাঁধ নির্মাণ কাজ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যেই মুহূর্তে বাঁধটি সম্পূর্ণ হবে, আমরা ১০টি মিসাইল মেরে এটি উড়িয়ে দেব। সিন্ধু নদ ভারতের পারিবারিক সম্পত্তি নয় এবং আমাদের মিসাইলের কোনো অভাব নেই। চলিত বছরের মে মাসে ভারত পাকিস্তানের মধ্যে ৪ দিনের সংঘর্ষ হয়। এর আগে এপ্রিল মাসে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র হামলায় ২৬ জন নিহত হওয়ার পর ভারত সিন্ধু নদ চুক্তি বাতিল করে। নয়াদিল্লি ঘোষণা দেয়, সিন্ধুর পানি আর পাকিস্তানে প্রবাহিত হতে দেওয়া হবে না।